সারা সপ্তাহ ধরে কাজের যা দখল গিয়েছে তাতে ছুটির দিনে মনে হয় টেনে লম্বা ঘুম দিই। তবুও সপ্তাহে তো একটাই রবিবার, কাছের মানুষের সঙ্গে সময় কাটানোর জন্য এখন এই একটা দিনই বরাদ্দ, সেটাও বাড়িতে শুয়ে বসে সময় নষ্ট করব। কিন্তু এই ভ্যাবসা গরমে কোথায় বা যায়? শহরের পার্কগুলোতেও এখন বেশ ভিড়, বিকেলে গঙ্গার ঘাটও খালি নেই। তাহলে যাবেন কোথায়? শহরে কোলাহল ছাড়িয়ে নিরিবিলি প্রান্তরে দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস ফেলতে একদিনের সফরে ঘুরে আসতে পারেন এই জয়পুর জঙ্গল থেকে। একদিনের সফরে প্রকৃতির কাছাকাছি যাওয়ার জন্য এই রুটটি সেরা। তবে আপনি চাইলে গভীরেও ঢুকতে পারেন জয়পুর জঙ্গলের। সেই ক্ষেত্রে এই জঙ্গলে থাকার জন্য রিসর্ট, লজ ও হোটেল রয়েছে। চাইলে বিষ্ণুপুরের পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিস্ট লজেও থাকতে পারেন। গভীর জঙ্গলে ঢুকলে হাতি বা চিতল হরিণের দেখা মিললেও মিলতে পারে। বন্ধুরা, আবার বেরিয়ে পড়লাম একদিনের ভ্রমণে। আজকে আমাদের গন্তব্য আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেরেছেন যে কোথায় আজকে আমরা যাচ্ছি। আর আজকে আমার সঙ্গী হলো সুদীপ্ত দা, অনেকবার ভিডিওতে দেখেছেন। তো আজকে আমরা যাচ্ছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা একটু মেঘলা, আর সকালবেলায় এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে। এখান থেকে আমরা শিয়াখালা যাব, শিয়াখালা থেকে চলে যাব সোজা আরামবাগ। তারপরে কোথায় কোথায় যাব, কীভাবে যাব, সমস্ত কিছু থাকবে আমার এই ভিডিওতে। এই নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এখন গরম চায়ে চুমুক, ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালবেলা যেহেতু এক পশলা বৃষ্টি হয়ে গেছে তাই ওয়েদারটা একটু মেঘলা হয়ে রয়েছে আর ভালোই ঠান্ডা লাগছে। আমি অভিজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. তো বন্ধুরা, আজকে আমার সাথে চলুন, দেখবেন জয়পুর জঙ্গল এবং জয়পুর জঙ্গলের ভেতরে কী কী আছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। একদিনে কীভাবে ভ্রমণ করে আসতে পারেন এই জয়পুর থেকে, সেটাই আজকে আমার ভিডিওতে থাকবে। চলুন, আমরা বেরিয়ে আছি, রাস্তা যেতে যেতে কথা হবে। তো আমরা এখন সিঙ্গুরের যে বড়া বাজার আছে, এটা সিঙ্গুরের অঞ্চলেই পড়ে, এই বড়া বাজার থেকে চলেছি। তো সামনে বারুইপাড়া রেলগেট পড়বে। বারুইপাড়া রেলগেট ক্রস করে আমরা বেরিয়ে যাব হচ্ছে শিয়াখালার দিকে। আর আমাদের বাড়ি থেকে মানে রিষড়া থেকে এই জয়পুর জঙ্গলের দূরত্ব কম বেশি 115 কিলোমিটার। তো এই 115 কিলোমিটার এখন আমরা যাব, সকাল 7টা বাজে এখন। তো যাই হোক, ঠান্ডা লাগছে, কিন্তু আশা করে আছি কতক্ষণে যে রোদ উঠবে। গাড়িটা ঠিক মানে স্পিডে চালাতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে। এই যে ক্রসিং দেখতে পাচ্ছেন, উপর থেকে চলে গেছে কিন্তু দুর্গাপুর হাইওয়ে, ডান দিকে চলে গেছে আপনাদের বর্ধমান, এখান থেকে প্রায় 72 কিলোমিটার মতন রাস্তা, আর বাঁ দিকে হচ্ছে ডানকুনি, মানে কলকাতার দিকে চলে যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি বারুইপাড়া গেটে, দেখতে পাচ্ছেন।
তো নাকি না সাইডেরটা?
এটা টিপে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা প্রায় শিয়াখালা চলে এসেছি। এই যে রাস্তাটা দেখছেন সোজা চলে গেছে শিয়াখালা। এবং শিয়াখালা দুভাবে যাওয়া যায়, এক হচ্ছে ডানকুনি হয়ে, ডানকুনি মশাট হয়ে, আর একটা হচ্ছে আপনাদের শ্রীরামপুর হয়ে। এখান থেকে আপনারা শিয়াখালা যেতে পারবেন। তবে রাস্তাটা খুবই ভালো। সমস্যা একটাই, এখানে বারুইপুর গেটটা খুবই সমস্যা করে, অনেকক্ষণ পর পর এই গেটটা ওঠে, তাই জন্য একটু ওখানে সময় চলে যায়, আমাদেরও গেছে। হ্যাঁ, আর এই রাস্তার উপরে কিন্তু খুব সুন্দর এখানে একটা মন্দির তৈরি হয়েছে। মন্দিরটির নাম হচ্ছে ব্রহ্মানন্দ মন্দির। আমি দেখাতে পারিনি যদিও, হট করে বেরিয়ে গেছে, ক্যামেরা অন করতে করতে বেরিয়ে গেছে। যাই হোক, আপনারা সার্চ করলে গুগলে বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন ব্রহ্মানন্দ মন্দির। আমার সামনেই দেখতে পাচ্ছেন যে মোড়, এই মোড়ের বাঁ দিকে হচ্ছে মশাট, চণ্ডীতলা এবং ডানকুনি চলে গেছে, আর ডান দিকে সোজা চলে যাচ্ছে আরামবাগ এবং চণ্ডীতলা, তারকেশ্বর যেতে পারবেন। এবং আমরা এখান দিয়ে যাবো হচ্ছে জয়পুর, মুকুটমণিপুর ইত্যাদি, বিষ্ণুপুর সব যাওয়া যায় এই ডান দিকের রাস্তা দিয়ে। আর বাঁ দিকে পুরো সোজা চলে যাবে ডানকুনি স্টেশন একেবারে। তো আমরা এখন ডান দিকে নিয়ে নিচ্ছি। এই যে এটাও একটা জমজমাট জায়গা এই শিয়াখালা। তো আমরা এখন গাড়িতে একটু ফুয়েল আপ করে নেব। তো এই শিয়াখালা থেকে আমরা হাইওয়ে ধরে নিলাম, যেটা সোজা আরামবাগ চলে যাচ্ছে, জয়পুর চলে যাচ্ছে, মুকুটমণিপুর চলে যাচ্ছে। এই রাস্তাতে আপনারা কিন্তু যেতে পারবেন। আর এই রাস্তার কন্ডিশনটা একবার দেখুন, পুরো মাখমের মতন একবার এই রাস্তা একদম। দেখুন পুরো কালো পিচ, একটা নতুন দেখেই মনে হচ্ছে রাস্তাটা নতুন তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমরা চাপাডাঙ্গা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর দুর্দান্ত রাস্তা হয়েছে, খুব তাড়াতাড়ি চলে এসেছি এই চাপাডাঙ্গায়। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সামনে বোর্ড, আর এই ব্রিজটা হয়ে গেছে। এর আগে যখন আমরা মুকুটমণিপুর এসেছিলাম এর আগে, তখন কিন্তু এই ব্রিজটা হয়নি। আর দেখতে পাচ্ছেন এখানে পুরো বোর্ড বসে গেছে, রাস্তা পুরো নতুনভাবে তৈরি হয়েছে। আরামবাগ এখান থেকে 22 কিলোমিটার, আর জয়রামবাটি 44 কিলোমিটার, বাঁকুড়া 112 কিলোমিটার, আর তারকেশ্বর ডান দিকে 6 কিলোমিটার। ডান দিকে যেতে হবে তারকেশ্বর, আর এই সোজা চলে গেলে আরামবাগ। তো বন্ধুরা, আমরা এখন আরামবাগের দিকে যাব। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মনে হয় এটা দামোদর নদী। আপনারা যদি কেউ সঠিক জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আমার মনে হয় দামোদর নদী। আর মোটামুটি জল আছে এখনও। তো আমরা এখন প্রবেশ করছি এই আরামবাগে। আর এই নতুন যে তোরণটা, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা স্বাগত তোরণ, এটা নতুন হয়েছে। এর আগে যখন আমি এসেছিলাম মুকুটমণিপুর যাওয়ার সময়, তখন কিন্তু এই তোরণটা হয়নি এবং এই রাস্তাটাও কিন্তু এত সুন্দরভাবে তৈরি হয়নি। সামনেই আরামবাগ, আর অলরেডি আমরা আরামবাগ অঞ্চলে প্রবেশ করে গেছি। তো আমরা আরামবাগ ছাড়িয়ে বেরিয়ে এসেছি। এখন আমরা জয়পুর যাওয়ার রাস্তা ধরবো। চলুন এখানে আমরা দেখে নিচ্ছি কোন দিক দিয়ে আমরা যাব।
এখানে আর একটা ব্রিজ আমরা ক্রস করছি। এখানে নদীটা একদম শুকিয়ে গেছে, জল আছে একদম সামান্য। জানি না এই নদীটার নাম কি, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিষ্ণুপুর 56 কিলোমিটার, কোতলপুর 24 কিলোমিটার, কামারপুকুর 13 কিলোমিটার, কলেজ মোড় বাঁদিক। তো সোজা গেলে কামারপুকুর, ডান দিকে কোতলপুর এবং বিষ্ণুপুর। আমরা ডান দিকে যাব বিষ্ণুপুরের দিকে। তো চলুন বন্ধুরা, তা আমরা এখান থেকে ডান দিক নেব। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখুন আমরা কিভাবে যাচ্ছি।
এই গাছগুলো যদি পলাশ হতো তাহলে কিন্তু এই রাস্তা কিন্তু একটা অন্য মাত্রা পেত একটা। শুধু লোকে এই রাস্তায় আসতো শুধু এই পলাশ দেখার জন্য, যদি এই গাছগুলো যদি পলাশের গাছ হতো। তো আমরা দেখতে পাচ্ছি এখন এই দ্বারকেশ্বর নদীতে চলে এসেছি। এখানে অনেক বালি তোলা হয়, নদীতে একটুও জল নেই, একদম সরু রেখার মতন জল। এই মানে একটা বালির মতন একটা ব্রিজ আছে, মাটির চরের মতন একটা ব্রিজের মতন হয়ে রয়েছে। ওই ব্রিজে আমরা এখন পার করব। দুর্দান্ত অভিজ্ঞতা কিন্তু। আর গাড়িটা খুব সাবধানে চালাতে হবে, কারণ চাকায় স্কিড খাটছে, এখানে স্লিপ খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে গাড়ি চালাতে হবে। আর শুধু তো তার চারিদিকে একটু দেখাও।
আর জল বলতে এইটুকুনি জল, বর্ষার সময় নদী পুরো ভর্তি হয়ে যায় তখন, ওখানে আবার মরা পুরানো হয় ওই যে। তো এটাও একটা আমাদের নতুন অভিজ্ঞতা যে এরকম নদীর মধ্যে দিয়ে, তাও আবার দ্বারকেশ্বর নদী, সেই নদীর উপর থেকে আমরা এরকম গাড়ি নিয়ে যাচ্ছি। দেখুন নদী পারাপার করে সব এইভাবেই। নদী থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, চলে আসলাম এই পারে। বন্ধুরা, এতদিনে জয়পুর জঙ্গলের আপনারা সামনের দিকের অংশ দেখে এসেছেন, অর্থাৎ দুই দিকে জঙ্গল আর মাঝখান থেকে কালো রাস্তা। কিন্তু এখন যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন দূরে জঙ্গলের রাশি, এটা হচ্ছে জয়পুর জঙ্গলের পিছনের দিকের অংশ, অর্থাৎ পিছনের দিকে আমরা চলে এসেছি। এরপরে আমরা সামনের দিকে আপনাদের নিয়ে যাব। তো আমরা বিষ্ণুপুর দিয়ে ঢুকেছিলাম, এখন জয়পুরের জঙ্গলের মধ্যে ঢুকছি, জয়পুর এরিয়ার মধ্যে ঢুকছি এখন। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভ স্লো, মানে এখান থেকে হাতি চলাচল করে, এই যে বোর্ড দেওয়া রয়েছে। এই যে যারা জয়পুর জঙ্গল যায় বা আসে, একটা নর্মাল যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে আসে। এইবার কিন্তু আমরা অন্য একটি রাস্তা ধরে এসেছি, মানে আমরা একটু ঘুরপথে এসেছি, সময় আমাদের বেশি লেগেছে, কারণ আপনারা দেখেছেন আমরা একটা অন্য রাস্তা দেখিয়েছি আপনাদের, যেটা ঠিক এই জঙ্গলে ঢোকার আগে থেকে বাঁ দিকে, সরি ডান দিক নিতে হয়েছিল। সেই ডান দিক দিয়ে গিয়ে গ্রামের মধ্যে দিয়ে ওইখানে দেখছেন এই জঙ্গলের যে পেছন সাইডটা, এই পেছন সাইড দিয়ে গিয়ে আমরা আবার সামনের দিক দিয়ে এই যে জঙ্গলে ঢুকেছি। বাঁকুড়া জেলার কথা বললেই মনে পড়ে টেরাকোটার মন্দির, শুশুনিয়া ইত্যাদি। খুব সহজেই তালিকা থেকে বাদ পড়ে যায় জয়পুর জঙ্গলের, তাও আবার একদিনের সফরে। হ্যাঁ, সম্ভব। যারা ছুটির দিনে লং ড্রাইভে যাওয়ার জন্য মুখিয়ে থাকেন তাদের জন্য আদর্শ হলো এই রুট। ডানকুনি থেকে আরামবাগ হয়ে ডান দিকে রাস্তা ধরে সোজা চলে যান বাঁকুড়া। বেশ কিছুটা যাওয়ার পরেই চোখে পড়বে জয়পুরের জঙ্গল। কলকাতা থেকে জয়পুর জঙ্গলের দূরত্ব 129 কিলোমিটার। রাস্তা ভালো হওয়ার কারণে খুব বেশি হলেও সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা। দুপা সারি ঘন জঙ্গল, শাল, সেগুন, বহেরা, মহুয়া একসঙ্গে মিলেমিশে রয়েছে। মাঝে মাঝে রোদ্দুর এসে উকি মারছে। তৈরি হয়েছে আলো ছায়া ঘেরা শামিয়ানা। রাস্তার পাশে যেখানে ইচ্ছা গাড়ি দাঁড় করিয়ে ইচ্ছা মতো ফটো তুলুন, রিলস বানান। এই রাস্তা দিয়ে গিয়ে ডান দিকে ঘুরবো,
একটা মেন ক্যানেল আছে আর কি, ক্যানেল পাড়ে সোজা গেলে
ক্যানেল আছে একটা, বাজে সোজা। কতক্ষণ লাগবে?
15-20 মিনিট লাগবে।
15 মিনিট লাগবে গাড়িতে।
আর ভেতরে একটা হোটেল আছে।
ডান দিয়ে ঘুরে চলে যাবে, সোজা বেরিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ট্রেন লাইন পাবে তুমি।
ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি ঢুকলাম, ঢুকে